বহুভাষী দেশে ভাষা জাতীয়তাবাদী আন্দোলন প্রাসঙ্গিক। পক্ষে রয়েছেন, প্রাসঙ্গিক মনে করছেন বাংলা পক্ষের সাধারণ সম্পাদক গর্গ চট্টোপাধ্যায়, কবি, ছড়াকার এবং আলোচক, সমাজসেবী অচিন্ত্য সুরালদা প্রাসঙ্গিক নয় মনে করছেন বৃষ্টিদিনের সম্পাদক অরিন্দম দা, দয়াময় মাহান্তি। দয়াময় মাহান্তির অনেকগুলো পরিচয়, আমি কোনটা দেব? কবি, গল্পকার, নাট্যকার, আর এই সময়ের একজন উল্লেখযোগ্য কবি এবং গল্পকার বেবী সাউ। আমি একেবারে ছোট ছোট প্রশ্ন করব, আমি চেষ্টা করব আমাদের বক্তাদের কথা বেশি শোনার। একেবারে সাধারণ মানুষ হিসেবে, একটা সাধারণ মানুষ হিসেবে, খেটে খাওয়া মানুষদের এই যে ভাষা জাতীয়তাবাদী আন্দোলন, যারা যারা শুধুমাত্র বেঁচে থাকার জন্য কিছু রোজগার করা বোঝে যে কিভাবে দিন ফুরোলে আমাদের দুটো টাকা আসবে এবং তা আমাদের পেট চলবে, সেই সকল মানুষদের জন্য আমি ওই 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 মানুষদের অ্যাঙ্গেল দিয়ে বোঝার চেষ্টা করব যে এই আন্দোলনটা কতটা প্রাসঙ্গিক, কতটা দরকার আছে, কতটা অ্যাডভান্টেজ দিচ্ছে তাদেরকে আর কতটা ডিসঅ্যাডভান্টেজ দিচ্ছে। এইটুকুর মধ্যেই আমরা এইটাকে রাখবো। তো আমরা প্রথমে গর্গদার কাছে যাব যে কেন মনে হলো যে এটা দরকার, মানে কেন মনে হলো যে এই আন্দোলনটা গড়ে তোলা দরকার আছে। গর্গদা বলুন, 2 মিনিট, মানে আপনার প্রাথমিক যে বার্তাটা সেটা আপনি বলবেন, কেন মনে হচ্ছে যে আপনার দরকার আছে।
প্রথমত বঙ্গভূমিকা বইতে সুকুমার সেন প্রথম ছটা শব্দ দিয়ে শুরু করছেন, ভাষা নিয়ে জাতি, জাতি নিয়ে দেশ। অর্থাৎ আমাদের এই পৃথিবীতে প্রতিটি মানুষ কোন একটা জাতিভুক্ত। কেউ নিজেকে জাতিভুক্ত না মনে করতে পারেন, কিন্তু তার চারিদিকের লোকজনই তাকে কোনো একটা জাতিভুক্ত মনে করে, এবং জাতিভুক্ত মনে করে বলেই বা নিজের তার আত্মপরিচিতি এইটা রয়েছে বলেই তার সঙ্গে আরেকটা জিনিস জুড়ে যায়, সেটা হচ্ছে যে এই পৃথিবীতে তার করে খাবার ব্যাপারে কেউ প্রশ্ন করবে না এরকম কোনো মাটি তার আছে কিনা। খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। অর্থাৎ যেখানকার পুঁজি, যেখানকার বাজার, যেখানকার চাকরি, যেখানকার অটো লাইন, যেখানকার টোটো লাইন, যেখানকার জনবিন্যাস, যেখানকার জনপ্রতিনিধিত্ব আসলে তার জন্য গড়া, যেখানে সে হোম ম্যাচ খেলে, সে অ্যাওয়ে ম্যাচ খেলে না। পৃথিবীতে এরকম কোনো কেউ নেই যার হোম ম্যাচের কোনো জায়গা নেই। এরকম একখানা প্রেক্ষিতে আমরা যদি ভারতের প্রশ্নে চলে আসি, যেটা বহুজাতিক রাষ্ট্র, সেখানে আমি এই বাংলার যারা ভূমিপুত্র জাতি আমরা, সেটা বাঙালি, কোচ, মেচ, সাঁওতাল সকলের কথা বলছি, আমাদের তাহলে এই হোম ম্যাচ খেলার জায়গাটা কোথায়? এক উত্তর হচ্ছে পশ্চিমবঙ্গ। এবং আমরা যদি হোম ম্যাচ না খেলি তাহলে সমস্যাটা কি? সমস্যাটা হলো বাকি সকলেই হোম ম্যাচ খেলছে।
না, তাহলে কি আপনি বলতে চাইছেন যে আপনার যে আন্দোলন, সেই আন্দোলনটা একটা কি বলবো প্রতিক্রিয়া, কেউ আগে ক্রিয়া করেছে তার প্রতিক্রিয়া দিচ্ছেন আপনি?
না, পৃথিবীর সকল জাতির জন্য যা স্বাভাবিক, বাঙালি বা বাংলার ভূমিপুত্রদের ক্ষেত্রে তা অস্বাভাবিক হলে আমাদের খুব বড় একটা সমস্যায় পড়তে হবে। সমস্যা যদি আমি একটু রূপকের অর্থে বোঝাতে চাই, ধরো একটা পাড়ায় একটা ডাকাত ঢুকেছে, সেখানে 7টা গৃহস্থের বাড়ি রয়েছে, তার মধ্যে 6 জন তালা দিয়ে রেখেছে, তা ডাকাতি কার বাড়িতে হবে? খুব স্পষ্ট, সপ্তম জনকেও তালা দিতে হবে। সকলে তালা খুলে দিক, একসঙ্গে বসে গার্ড দিক, সেই পৃথিবী যখন গড়া হবে আমরাও খুলে দেব।
না, তাহলে তো সেই পৃথিবীর পক্ষে আমরা যা, মানে আপনার আন্দোলনটাও সেই পৃথিবী গড়ার জন্য যা উপযুক্ত হচ্ছে না, মানে আপনার
একদমই একদমই না। তার কারণটা হচ্ছে আমার মুখের ওপর যে দরজা বন্ধ করেছে তার দরজা খোলানোর জন্য, অনুনয় করার জন্য আমার জায়গাটা নয়।
তাহলে তাহলে ওই কথাটাই তো এলো, প্রতিক্রিয়া দিচ্ছেন আপনি।
না না না, এটা আমার স্বাভাবিক অধিকার। পৃথিবীতে যে কোনো জাতির
না, কেউ একজন দরজা বন্ধ করেছে এটা বলছেন, তো কে করছে সেটা?
দরজা বন্ধটা তারও স্বাভাবিক অধিকার, এটা তো স্বাভাবিক অধিকার, আমি সেটাকে খারাপভাবে দেখছি না। এই বাংলা থেকে যখন বিহার কেটে নেওয়া হয়েছিল, তখন যখন বিহার ফর বিহারিজ এই কথাটি বলা হয়েছিল, এটা স্বাভাবিক কথা একখানা। আমরা বলতে চাই বেঙ্গল ফর বেঙ্গলিজ ততোধিকই স্বাভাবিক, একটু কম নয়, একটু বেশিও নয়, খুব স্পষ্ট কথা। ফলে আমরা যদি আজকে হীনমন্যতায় ভুগি যে না, সারা পৃথিবীতে সকল জাতির জন্য যে নিয়ম তা হঠাৎ এই পশ্চিমবঙ্গের মানে সীমা, পশ্চিমবঙ্গে ঢুকে গেলে তা খাটে না, আমরা তখন একটা মূর্খের স্বর্গে বাস করব, একটা কল্পনার স্বর্গে বাস করব, যে স্বর্গে কি যে বাস্তবে কি হবে, বাংলার বাইরে গেলে আমরা লাথি ঝাঁটা খাবো, আর বাংলার ভেতরেও আমরা দ্বিতীয় শ্রেণীর হতে থাকবো।
আরো দুটো,
এটা তো হতে পারে না।
ঠিক আছে, আমি পরের প্রশ্নে আমি যাচ্ছি। আমি বলছি, আমি দয়াময় মহান্তির কাছে যাব, যে আন্দোলন হচ্ছে, উনি বলছেন আন্দোলনের প্রাসঙ্গিকতা আছেন ওনার মতে, এবং কি কি কারণে সেটাও কিছুটা স্পষ্ট হয়েছে, আর একটু স্পষ্ট হবে পরে। তো এই যে আন্দোলন, এই যে আন্দোলনের চরিত্রটা নিয়ে কি কিছু তোমার বলার আছে? যে আন্দোলনটা মানে তোমার অবস্থানটা একটু আমি জানার চেষ্টা করব।
আমি প্রথমে একটা জিনিস ভাবতে বলবো যে ধরুন স্বামী এবং স্ত্রী দুজন দুজনের কাছে একটা চুক্তিতে গেল যে আমিও বাংলা ভাষায় কথা বলি, তুমিও বাংলা ভাষায় কথা বলো, আমাদের প্রেমটাও বাংলা ভাষায় হয়েছে, অতএব আমাদের জীবনের বাকি যে সমস্ত ইস্যুগুলো আসবে আর কি, অর্থনৈতিক ইস্যু বা অন্যান্য ইস্যু, সেগুলোকে আমরা ততটা না গুরুত্ব দিই, শুধু আমরা ভাষাতে এসেছি এক ভাষার দুজন, এবং এই কারণেই আমরা সারা জীবন এক হয়ে থাকবো। এইরকম কোনো স্টেট, এরকম কোনো চুক্তি কি হতে পারে? মানে হয়তো দিনের শেষে দেখা গেল যে অর্থনৈতিক কারণে স্বামী বা স্ত্রী একে অপরকে বঞ্চিত করছে বা অন্যান্য কারণে, তখন কি তার স্ত্রী বা তার স্বামী বলবে যে আমরা তো বাংলা ভাষায় ভালোবেসেছি, এইটা ভেবে আমরা চলো সারা জীবন কাটিয়ে নিই? বিষয়টা এইরকম যে একটা জাতি, উনি বললেন শুধু ভাষা দিয়ে জাতি হয় না, কিন্তু বাঙালির ধর্মীয় পরিচয়, সাংস্কৃতিক পরিচয়, রাজনৈতিক পরিচয়ের প্রচুর বিভিন্নতা আছে। কলকাতার যে রাজনীতি তার সঙ্গে পুরুলিয়ার বাঙালির রাজনীতি কিন্তু এক নয়। আমি যখন আবার সুযোগ সময় পাবো তখন সেটা বুঝিয়ে দেবো। বাঙালির যে ধর্মীয় পরিচয় সেটাও কিন্তু এক নয়। এই যে জাতীয়তাবাদের কথা উঠছে না, 1905-এ যখন বাঙালি বঙ্গভঙ্গের বিরুদ্ধে গেল, তখন বাঙালি যে জাতিপ্রেম তার অভিমুখটা যা ছিল, তার 30 বছর পরেই যখন 1947 সাল হলো, বাঙালি কিন্তু বাংলা ভাষার জন্য সেই জাতিকে রক্ষা করতে পারেনি। এবং আপনারা যদি জয়া চ্যাটার্জির বই পড়েন, খুব একটা অথেন্টিক বই বেঙ্গল ডিভাইডেড, আপনারা PDF এখনই পেয়ে যেতে পারেন গুগল সার্চে, দেখবেন সেখানে বাঙালি হিন্দুরা বাংলা ভাগের পক্ষে ছিল। অর্থাৎ জাতীয়তাবাদ, যে জাতীয়তাবাদের কথা বলা হচ্ছে তা এক সময় বাংলা অবিভক্ত বাংলার পক্ষে, আবার 30 বছর পরে বাংলা ভাগের পক্ষে। কারণটা কি? কারণ সব বাঙালি এক বাঙালি নয়। ধর্মের ভিত্তিতে, সংস্কৃতির ভিত্তিতে, রাজনীতির ভিত্তিতে বাঙালি কিন্তু অনেক আলাদা। কলকাতার যে নাগরিক কালচার, নাগরিক সংস্কৃতি, তা কি আমার প্রান্তিক সংস্কৃতিকে অনেক বেশি আগ্রাসনের ফলে শোষণ করে না? এর উদাহরণ আমি দিতে পারি, প্রচুর দেবো যখন সময় আসবে, বলার সময় আমি বলবো। আমি শুধু একটা উদাহরণ, উনি বললেন ভাষা আন্দোলন কথা, পুরুলিয়ার ভাষা আন্দোলন। যদি আমরা পুরুলিয়ার ভাষা আন্দোলন নিয়ে পড়ি, আপনারা দেখবেন সমস্ত মানুষ কিন্তু বঙ্গভুক্তির পক্ষে ছিল না। আমারও নিজের লেখা আছে ওখানে। আমাদের পুরুলিয়ার অনেক অনেক মানুষ চায়নি বাংলার সঙ্গে যুক্ত হতে। কেউ চেয়েছিল মানভূম একটা আলাদা একটা ভূখণ্ড করতে, অনেকে আবার চেয়েছিলেন বিহারের সঙ্গে থাকতে। কেন চেয়েছিলেন? জাতিসত্তা গঠিত হওয়ার শর্ত হচ্ছে কোনো মানুষ কোন জাতির রাজনৈতিক এবং সংস্কৃতির সঙ্গে নিজের নৈকট্য অনুভব করছেন। মানভূমে প্রচুর মানুষ আছেন যারা কিন্তু বাঙালি জাতিসত্তার সঙ্গে যতটা না নৈকট্য মনে করেন, তারা তার থেকে অনেক বেশি মানভূমি এবং অনেক বেশি একটা আলাদা কালচার।
বুঝলাম। আমি এবার একটু অচিন্ত্যদার কাছে আসবো। অচিন্ত্যদার কাছে এই আমার যখন আমি এই ডিবেটে অচিন্ত্যদাকে প্রপোজালটা দিয়েছিলাম যে আপনি থাকলে খুব ভালো হয় এবং আপনি কোন পক্ষে থাকবেন একটু আমাকে জানান। তিনি বললেন যে আমি প্রাসঙ্গিকটাই মনে করি। আমি কিছুটা অবাক, কিছুটা ঠিকঠাকই মনে হয়েছিল, কারণ অচিন্ত্যদাকে আমি অনেক দিন ধরে চিনি। আমি একটু বোঝার বা জানার চেষ্টা করব যে কেন অচিন্ত্যদার মনে হচ্ছে যে এই আন্দোলন শুধু বাংলার আন্দোলন নয়, বাংলা পক্ষের আন্দোলন নয়, একটা হিন্দি পক্ষেরও আছে আন্দোলন, মারাঠা পক্ষ হতে পারে, আসাম পক্ষ হতে পারে। আমি জানার চেষ্টা করবো এই পক্ষ আন্দোলনটা কি খুব দরকার ছিল, মানে না হলে কি ক্ষতি হয়ে যেত, বা হলে মানে হচ্ছে তাতে কি ক্ষতি হচ্ছে বা কি লাভ হচ্ছে, এইটুকু একটা যদি আলোকপাত করেন।
প্রথমেই আমার বিপক্ষের মানুষদের যারা সংখ্যাগুরু তাদেরকে নমস্কার জানাই, আমার সঙ্গী গর্গ চট্টোপাধ্যায়, এবং আপনাদেরও নমস্কার জানাই। আমি একটু প্রথমেই একটা অন্য কথা বলি। সৈয়দ মুজতবা আলীর একটা লেখায় পড়েছিলাম যে তোমার কাছে যদি 22টা অস্ত্র থাকে তাহলে যেটা সব থেকে বেশি শক্তিশালী সেই অস্ত্রটাই প্রথমে প্রয়োগ করবে। তো আমি এখন সেরকমই, আমি মহাজনপন্থী, আমি তার কথা মতন, তার উপদেশ মতন আমি সেই অস্ত্রটা প্রথমে প্রয়োগ করতে চাইছি এই জাতীয়তাবাদের প্রশ্নে। ধরা যাক এই যে আলোচনাটি আজকে আমরা করতে বসেছি, পক্ষ বিপক্ষ সবই রয়েছে, আপনারাও রয়েছেন। ধরা যাক এই আলোচনাটা হচ্ছে তামিলনাড়ুতে বা গুজরাটে, গুজরাটি ভাষা এবং গুজরাটি মানুষদের নিয়ে, গুজরাটি ভাষা এবং গুজরাটি মানুষদের নিয়ে, এবং অথবা তামিল ভাষা এবং তামিল মানুষদের নিয়ে এই আলোচনাটি হচ্ছে। তাহলে আমরা কি দেখব? আমরা দেখব যে সেখানে গুটিকয় শ্রোতা থাকলেও থাকতে পারেন, কিন্তু বিপক্ষে কেউ নেই। কেউ নেই এই কারণে এই যে জাতীয়তাবাদ যে ব্যাপারটা, সেটা এতই স্বতঃসিদ্ধ ব্যাপার, এতই স্বতঃসিদ্ধ সেটা, এবং সেটা এত বেশি সর্বসম্মত, সার্বজনীন এবং মীমাংসিত বিষয় যে এটা নিয়ে বিপক্ষে যাওয়ার মতন মানুষ পাওয়া যাবে না ওইসব জায়গাতে। তো আজকে আমরা যে আলোচনা করতে এসেছি, গর্গ চট্টোপাধ্যায় এসেছেন কলকাতা থেকে, আমি এসেছি বাঁকুড়ার থেকে, ওনারা জানি না কোথা থেকে এসছেন, কিন্তু আমাদের যে আসতে হচ্ছে, এই যে আলোচনা সভাটা করতে হচ্ছে, এটাই কি যথেষ্ট কারণ নয় যে জাতীয়তাবাদী আন্দোলনটা হওয়া দরকার আমাদের এখানে?
না, তাহলে আর একটা প্রশ্ন উঠে যাচ্ছে, যেটা হলো যে আমাদের বহুভাষী দেশ তো, মানে তাহলে আপনি বলছেন যে কর্ণাটকে বা কেরালায় বা আসামে এটার জন্য, এটার বিপক্ষে যাওয়ার কোনো মানে মানুষই নেই, তাহলে সবাই তো নিজের নিজের একটা দেশ তৈরি করে নিতে পারতো।
হ্যাঁ,
তাহলে একতাটা আমরা কেন, মানে একতার বার্তাটা কি আমাদের দেওয়ার কোনো দরকার নেই যে তারা নিজেদের মতো যা করছে তা সেটাই আমরাও করব? আমরা একটা সময় তো বলতো বাঙালি লিড করছে দেশকে, তাহলে আমরা মানে আমরা যা অন্যরা যারা করছে সেটাকে আমরা ফলো করবো কেন? আমরা কেন অন্যভাবে ভাবাবো না মানুষকে, গোটা দেশের মানুষকে অন্যভাবে অন্য রাস্তা দেখাবো না কেন?
না না, বড় কথা হচ্ছে, সব থেকে বড় কথা হচ্ছে যে অধিকার, গণতান্ত্রিক যে অধিকারগুলো আছে, সংবিধান সম্মত যে অধিকারগুলো আছে, সেই অধিকারগুলো সকলেই ভোগ করছে, আমরা ভোগ করতে পারছি না। এর ফলে হচ্ছে কি, একটা অধিকার সাম্য বিধ্বস্ত হচ্ছে।
মানে সংরক্ষণের যে ফায়দাটা সেটা নিচ্ছে, তার জন্য আমাদের কোথাও না একটু একটু হিংসা হচ্ছে। আমরাও বলছি আমরাও ওটা নেব এবং তাতে দেশ যা হবে হবে।
না না, এটা কোনো সরকারি সংরক্ষণের কথা বলছি না। আমি বলছি যে এই যে অধিকার, গণতান্ত্রিক যে অধিকার যে মানুষগুলি ভোগ করে, বিহারের মানুষ যেটা ভোগ করে, যারা হিন্দিভাষী বা গুজরাটের মানুষ অথবা মহারাষ্ট্রের মানুষ যেগুলো ভোগ করে, আমরা সেগুলো তার থেকে বঞ্চিত। শুধু বঞ্চিত নই, আমার বাগানে অনেক কাঁঠাল হয়েছে, সেই কাঁঠাল লোকে ইচ্ছে মতো এসে পেড়ে নিয়ে যাবে, খাবে, কিন্তু অন্যের বাগানে আমার প্রবেশের কোনো অনুভূতি নাই। এই যে অধিকার সাম্যের যে একটা অসাম্য তৈরি হচ্ছে, এই অসাম্যকে দূর করার জন্য আক্রমণ না করে দূর করা যায়, আক্রমণ করেও দূর করা যায়।
বেশ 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 বেশ, আমি তাহলে এবার একটু কবি এবং গল্পকার বেবি সাহের কাছে আসবো।
এখন কোনটা?
আমি তার কাছে জানতে চাইবো যে এটাতে একদম খেটে খাওয়া মানুষ, সাধারণ মানুষ, যাদের সংখ্যা দেশে সবথেকে বেশি, তাদের মানে যেহেতু আপনারা বিপক্ষে আছেন, তো আপনার কি মনে হচ্ছে, কেন মানে আপনার মনে হচ্ছে যে তাদের কোনো লাভ হচ্ছে না? নিশ্চয় মনে হচ্ছে না যে মনে হচ্ছে যে লাভ হচ্ছে না বলেই আপনি এই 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 পক্ষ নিয়েছেন, কারণ অধিকাংশ মানুষের যেখানে লাভ হবে তাহলে দেশেরও লাভ হয়ে যাবে। তো আপনি আপনার পক্ষটা যদি বলেন, মানে পরিষ্কার করেন।
নমস্কার। প্রথমত আমি বলবো, আমাদের এই বহুভাষী দেশে, বহুভাষী এই দেশে ভাষা জাতীয়তাবাদী, এটা বহু ভাষাটা গুরুত্বপূর্ণ। জাতীয়তাবাদ কিংবা জাতীয়বাদকরণটা যেটা, সেটা কোনো গুরুত্বই নয়, বহু ভাষাটা গুরুত্ব। সে একটা খেটে খাওয়া মানুষ, যেটা আপনি বললেন, খেটে খাওয়া মানুষ, সে কিন্তু বাংলা ভাষা কিংবা অন্যান্য যে ভাষাগুলো নিয়ে আমরা জানি যে বাংলা ভাষা শুধু বাংলা ভাষা নয়।
মানে খেটে খাওয়া মানুষ বলতে এটা বলছি যে আলটিমেটলি বাংলাতে সকল বাঙালিকে তো বাংলা বা এই পশ্চিমবাংলা রোজগার দিতে পারছে না, তাহলে তাকে তো যেতে হচ্ছে দক্ষিণে, উত্তরে। তো সেই মানে আমরা এখানে যখন গর্গদাদের আন্দোলনের একটা পার্ট হচ্ছে হয়তো যে কেউ হয়তো হিন্দি কথা বলে বাণিজ্য করছে, তো তাকে একটু ধমক চমক দেওয়া, তো সেটা কি কোথাও না কোথাও এই প্রভাবটা যদি আমাদের বাঙালি ভাইদের কেরালাতে যে চাকরি মানে করছে বা খেটে খাচ্ছে তাদের উপরও তারা যদি করে, এইভাবে তো একটা বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে।
অবশ্য
এটা কি কোনো ভয় দেখছেন আপনারা? সেটা বলছি।
হ্যাঁ, যেহেতু আমি জামশেদপুরে থাকি, সেখানে আমি এটা সবসময় ফেস করি। দেখি যে অন্যান্য রাজ্য থেকে যারা আসেন, আমরা কলকাতা শহরেও দেখি, আমরা জানি যে কলকাতা শহরে যারা ট্যাক্সি চালান তারা অধিকাংশ মানুষ কিন্তু ইউপি থেকে এসছেন। কই তাদের তো প্রবলেম হচ্ছে না, তারা তো বাংলার সাথে মিলিয়ে বাংলা ভাষা শিখে নিয়েছেন। আমাদের বাঙালিরা অন্য যেখানে যাবে, আমি যেটা করেছি।
মানে আলটিমেটলি আপনি বলতে চান যারা পক্ষ নিচ্ছে তাদেরই এটা প্রবলেম, সাধারণ মানুষের কোনো প্রবলেম নয়।
না, সাধারণ মানুষ তাদের রুটি রোজগার অনুযায়ী নিজেকে সাজিয়ে নেন এবং গুছিয়ে নেন। তাদের কাছে রুটিটা মেন, ভাষাটা নয়, তাদের কাছে রুটিটাই মেন।
আমি অরিন্দমের কাছে আসবো যে আলটিমেটলি তোমার এই পক্ষটা নেওয়ার মূলে কি, মানে এই পক্ষ যারা পক্ষপাতিত্ব করছে তাদের চরিত্রে, মানে তাদের আন্দোলনের চরিত্রটাতে তাকে তুমি জিজ্ঞাসা চিহ্ন বসাচ্ছ, না কোথাও না কোথাও মনে হচ্ছে যে হ্যাঁ কিছু পার্ট ঠিক কিছু পার্ট ভুল আছে?
প্রথমত সোনাঝুরিকে অভিনন্দন জানাই। না, একেবারেই তা নয়। আমার কাছে যেটা মনে হয়, সব ক্ষেত্রেই আমরা একটা দেশে বাস করি, সেই দেশে বিভিন্ন রাজ্য আছে, তাতে কোনো কোনো রাজ্যে কোনো কোনো ভাষা বা মানে সব রাজ্যেই একটা নির্দিষ্ট ভাষা, সেটা বেশিরভাগ মানুষ কথা বলেন। কিন্তু এরকম কোনো রাজ্য পাওয়া যাবে না যেটা পুরোপুরি সেই রাজ্যের তথাকথিত যারা অরিজিনাল বাসিন্দা বা ভাষাভাষী তারাই সেখানে থাকেন। ভারতবর্ষ এমন একটা দেশ, সংবিধানে সবাইকে সব জায়গায় যাওয়ার, সেখানে কাজ করার, সেখানে বসবাস করার অধিকার দেওয়া হয়েছে। প্রশ্নটা হচ্ছে যে কিছু খারাপ উদাহরণ হয়তো আমার বিপক্ষের বন্ধুদের কাছে আছে, কোথাও কোনো ঘটনা, যেমন আমরা জানি আসামে হয়েছিল অগপ, এবং ওই সময় বাঙালি খেদাও আন্দোলন হয়েছে, অন্যান্য জায়গাতেও হয়েছে। এগুলো বিচ্ছিন্নতাবাদী আন্দোলন। কোনো বিচ্ছিন্নতাবাদী আন্দোলন থেকে সন্ত্রাসবাদের জন্ম হয়। আমরা সচেতনভাবে একটা ভাষা বা এই একই কথা বলে যারা ধর্মের ভিত্তিতে জাতীয়তাবাদের কথা বলে তারাও এই কথা বলে, ধর্মের নামে আগ্রাসন, তার বিরুদ্ধে পাল্টা ধর্মের নামে আগ্রাসন। এই পাল্টা কিছু করে আমাদের দেশটাকে বা যে কোনো একটা সমাজকে টুকরো টুকরো করার ছাড়া অন্য কোনো কাজ হয়েছে বলে আমার জানা নেই। পৃথিবীর যেখানে এটা হয়েছে সেখানেই সেটা ধ্বংসাত্মক দিকে গেছে। বরং আমি গর্গ চট্টোপাধ্যায়ের কথা তুলে একটা কথা বলতে চাই, যদি পাড়ায় ডাকাত পড়ার সম্ভাবনা থাকে তাহলে তালাগুলো ভেঙে সবাই একসাথে ডাকাতের বিরুদ্ধে লড়তে হবে। সবাই ডাকাতি বাঁচানোর জন্য নিজেদের ঘরে তালা লাগিয়ে বসে থাকলে হবে না। এটা হচ্ছে একদম মানে অত্যন্ত ভুল একটা ধারণা। এবং আর একটা কথা বলে আমি, যেহেতু সময় কম, একটা কথা অ্যাড করতে চাইছি। আমাদের মূল সমস্যাটা কিন্তু অর্থনৈতিক। আজকে বিদেশের বাজারে তেলের দাম কমলে ভারতে তেলের দাম বেড়ে যাচ্ছে। তেল মানে আমি ভোজ্য তেলের কথা বলছি না, আমি পেট্রোলিয়ামজাত পণ্যের কথা বলছি। পেট্রোলিয়াম জিনিসের দাম বাড়া মানে সমস্ত কিছুর দাম বাড়ছে, একটা মানুষের রোজগার কমছে। এই মুহূর্তে 5% মানুষ ভারতের টোটাল সম্পদের প্রায় 80% তারও বেশি অধিকার করে বসে আছে, বাকি আমরা সবাই এক জায়গায় লাফাচ্ছি। এই আন্দোলনটা করব, নিজের রোজগারের আন্দোলনটা করব, সবাই মিলে একসঙ্গে এই যে অসাম্য, এই যে বঞ্চনা, তার বিরুদ্ধে লড়ব, না ভাষার ভিত্তিতে, ধর্মের ভিত্তিতে টুকরো টুকরো ভঙ্গুর হয়ে নিজেদের ধ্বংসের দিকে আরো নিয়ে যাব? এটাই এই মুহূর্তে সবচেয়ে জ্বলন্ত প্রশ্ন।
বুঝতে পারছি। অরিন্দম যেটা বলছে, এমনিতেই তো আমরা ধর্মের ভিত্তিতে ভাগ হয়ে আছি, তারপরে যদি আবার ভাষার ভিত্তিতে ভাগ হই, মানে কত টুকরো হবে, মানে কত টুকরো আমাদেরকে করবে। তো যাই হোক, গর্গদার কাছে আমার প্রশ্ন যে তুমি তো বাংলার হয়ে লড়ছো, বাংলা ভাষার জন্য লড়ছো, বাঙালির জন্য লড়ছো, তো কোথাও না কি কোথাও মানে তোমার মনে হচ্ছে যে বাঙালির জন্য লড়ছো, অথচ বাঙালির সমর্থন সেই পরিমাণে বিপুল পরিমাণে সমর্থক বাংলা পক্ষকে সমর্থন করছে না, এই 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 ফেলিওরটা বা তুমি বোঝাতে পারছো না, মানে কি, মানে গ্যাপটা কেন হচ্ছে বাঙালির সাথে তোমার বাংলা পক্ষের গ্যাপটা এত বাড়ছে কেন? তুমি বাংলার কথা বলছো, বাঙালিদের কথা বলছো, বাঙালিদের অধিকারের কথা বলছো, কিন্তু এই গ্যাপটা, কমিউনিকেশন গ্যাপটা হচ্ছে কেন? এখনও রয়েছে কিছুটা, মানে তোমাকে ওটা স্বীকার করতে হবে কিছুটা।
এটা আমি স্বীকার করতাম যদি বাংলা পক্ষ এমন একখানা সংগঠন হতো না হতো যার মোটামুটি গ্রোথ রেট তার প্রথম জীবদ্দশার 5 বছরে বাংলার মাটিতে প্রায় জন্ম হওয়া যে কোনো সংগঠনের থেকে বেশি। এটা যদি না হতো তাহলে আমি এটা স্বীকার করে নিতাম, তাই না? আমি কয়েকটা তথ্য এলো, আমি একটু সেগুলোর একটু তথ্যমূলক উত্তর দিতে চাই।
Please please please.
বাংলার কি তার প্রতিটি সন্তানকে খাওয়ানোর ক্ষমতা আছে? গুরুত্বপূর্ণ প্রশ্ন। তাহলে এই প্রশ্নের প্রথমে উত্তর দিতে হয় যে বাংলা থেকে যতজন বাইরে যায় আর বাংলায় যতজন রুজি করতে আসে এর অনুপাতটা কি? ভারতের ইকোনমিক সার্ভে বলে এই অনুপাতটা হচ্ছে একজন বাইরে গেলে তিনজন ভেতরে ঢোকে। প্রথম কথা, এটা হচ্ছে স্পষ্ট একটা কথা। অর্থাৎ আমাদের এই মাটিতে বিভিন্ন জায়গায়, রঘুনাথপুরে গেলেও পেয়ে যাবে, পশ্চিম বর্ধমানে গেলে পেয়ে যাবে, খড়গপুরে গেলে পেয়ে যাবে, বাংলার আধার কার্ড হলে কাজে নেওয়া হয় না, খুব স্পষ্ট কথা। গুজরাটের আধার কার্ড হলে গুজরাটে কাজে নেওয়া হয় না।
কেন কেন বাঙালি বাঙালিদেরকে ভয় পাচ্ছে নাকি?
না, মূলত যেহেতু বহিরাগত পুঁজি, সেটা নিয়ে সমস্যা নেই, কিন্তু আমাদের এখানে 47 সালের পর থেকে দীর্ঘদিন ধরে তোষণকামী যে রাজনীতি হয়েছে, এই বহিরাগত পুঁজি এবং এই ভোট ব্যাংক তৈরি করার যে তোষণের রাজনীতি হয়েছে, যে বহিরাগতদের একটা ভোট ব্যাংক করা একখানা, এর ফলাফল এইটা, এটা একটা দিক। দ্বিতীয় যে কথাটা বলবো, যেটা বেবি বললেন, সেটা হচ্ছে যে আমরা কিন্তু রক্তঘৃণায় বিশ্বাস করি না, আমরা জাতীয়তাবাদীরা, আমরা সমাবেশী। এই ধরুন আমার নাম কি, গর্গ চট্টোপাধ্যায়, ঠিক আছে, তার মানে উপাধ্যায়, তার মানে হচ্ছে যে এখন যেটা ইউপি, তার কোনো একটা জায়গা থেকে মোটামুটি 900 950 বছর আগে আমার পূর্বপুরুষরা এসছিল, ঠিক আছে। কিন্তু এসে আমি কিন্তু হিন্দি বা উর্দু মিডিয়াম চাইনি এখানে। বাংলার মাটিতে যখন বাংলা মিডিয়ামের সংখ্যা কমে কিন্তু হিন্দি এবং উর্দু মিডিয়ামের দাবি বাড়তে থাকে, এই দাবিটা কি বাংলার সঙ্গে মিশে যাওয়া বহিরাগতরা করছে? তাহলে তো এই বাংলার সঙ্গে মিশে যাওয়ার প্রশ্নটার মধ্যে একটা বিরাট প্রশ্নচিহ্ন লেগে যায়।
শেষে আরেকটি কথা এলো, যেটা পুঁজির প্রশ্ন, এটা সকলে মিলে করব। পশ্চিমবঙ্গ একমাত্র রাজ্য যেখানে রাজ্য সরকারি চাকরি পেতে 90% রাজ্য সরকারি চাকরির ক্ষেত্রে এই যে রাজ্যের যে ভাষা, যে ভাষার ভিত্তিতে এই রাজ্য তৈরি, সেটা বাধ্যতামূলক নয়। এখন দুটো সমাধান হতে পারে। একটা হচ্ছে যে আমরা বাধ্যতামূলক করি, যে লড়াইটা আমরা লড়ি, অথবা আমরা বিহারে গিয়ে বলি হ্যাঁ গো এই তোমরাও বাংলাটা অ্যালাউ করো, আমরা মহারাষ্ট্রে গিয়ে বলি হ্যাঁ গো তোমরাও বাংলাটা অ্যালাউ করো, তামিলনাড়ুতে গিয়ে বলি তোমরাও বাংলাটা অ্যালাউ করো, আমাকে পাগল বলবে।
না, আরেকটা বিষয় হচ্ছে যে যেমন হিন্দি আগ্রাসন, আমরা মানে এখানে সেই বিষয়টা এখনও উত্থাপন হয়নি, কিন্তু একটা হিন্দি আগ্রাসনের বিরুদ্ধে আপনাদের লড়াই আছে। এবারে আমি আমার জেলা পুরুলিয়া, এখানেও আমি দেখতে পাচ্ছি যে বাংলার একটা আগ্রাসন দেখতে পাচ্ছি, বাংলা কুড়মালিকে খেয়ে ফেলছে, বাংলা মানভূয়া ভাষাকে খেয়ে ফেলছে। এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
পৃথিবীতে যে কোনো, প্রথম কথা হচ্ছে যে বলা হলো যে জাতি, এটা নানা রকমভাবে হয়, ঠিক আছে? জাতির সঙ্গে একটা জন্ম, তার একখানা সম্পর্ক রয়েছে। একটু আমি উদাহরণ দিয়ে বলি, এই যে ধর্ম ইত্যাদি নানা কথাগুলো বলা হলো। আপনি আজকে কোর্টে গিয়ে, আমি হিন্দু, আমি কোর্টে গিয়ে বৌদ্ধ হয়ে যেতে পারি, বৌদ্ধ থেকে খ্রিস্টান হয়ে যেতে পারে কেউ, খ্রিস্টান থেকে মুসলমান হয়ে যেতে পারে, মুসলমান থেকে